আরামবাগের 16 নম্বর ওয়ার্ড চাঁদুরে চেয়ারম্যান কাপ 2024 অনুষ্ঠিত হচ্ছে। একদিবসীয় full hand cricket tournament chairman cup 2024-এর উদ্যোক্তা শেখ সেলিম বাদশাহ ও শেখ নিজাম। খেলায় অংশগ্রহণকারী দলের নাম দুর্গাপুর 11, আহানা ফিজা 11 আরামবাগ, গোলু 11 মুথোডাঙ্গা, পুজো 11 আরামবাগ, ড্রিম 11 কামারপুকুর, আলো ইরফান 11 মন্ডল একাদশ পাতুল, এসপি ফিল্ড ফাইটার ইন্দাস। চূড়ান্ত পর্বের বিজয়ী দল ড্রিম 11 কামারপুকুরকে দেওয়া হয় 40,000 ট্রফি এবং টাকা। চূড়ান্ত পর্বের বিজেতা দলমণ্ডল একাদশ পাতুলকে 30,000 টাকা ও ট্রফি, ম্যান অব the সিরিজকে 5,000 টাকা দেওয়া হয়। আরামবাগের ক্রিকেট প্রেমী দর্শকদের জমজমাট ভিড়, মহিলা আম্পায়ার দ্বারা খেলাটি পরিচালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, 16 নম্বর ওয়ার্ডের সভাপতি সেলিম বাদশাহ, বুথ সভাপতি নিজাম সহ একাধিক বিশিষ্টজনেরা। অনুষ্ঠান শেষে 16 নম্বর ওয়ার্ডের সভাপতি সেলিম বাদশাহ বলেন, সর্বশেষে একটা কথা বলবো, আমাদের 16 নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কর্মী ও সাধারণ মানুষের সহযোগিতা না থাকলে আমরা এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করতে পারতাম না। তাই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
সময় এক্সক্লুসিভলি টেলিকাস্ট হতে দেখবেন খবর আরামবাগে। ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, লিখবেন খবর আরামবাগ। খবর আরামবাগে আপনারা দেখবেন সেটা।
সমীর বাবু ব্যাট করছেন, সমীর ভান্ডারী, চেয়ারম্যান অফ আরামবাগ মিউনিসিপ্যালিটি।
এবং অবশ্যই অনেক দীর্ঘদিন ধরে পলিটিক্স রাজনীতিতে আছেন এবং
যে আটটি দল এই টুর্নামেন্টে খেলার জন্য অংশগ্রহণ করেছে আজকের দিনে রবিবার, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হওয়া সত্ত্বেও এখানে এসে খেলার জন্য আমন্ত্রণ গ্রহণ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো।
और इसी बीच अगली गेंद, इस बार बॉल को स्लैश कर दिया, बॉल जा रहा बाउंड्री लाइन के नजदीक में, फील्डर वहीं पे तैनात था सुदीप सिंह, बॉल को वापस
था, लेकिन नहीं लिए, मौका नहीं था। এখন দুটো ম্যাচ আছে, সব বল হারিয়ে
अच्छा लगता है।
কামারপুকুর ড্রিম 11 এবং রানার্স হলো মন্ডল একাদশ পাথর এবং 2 নম্বর ওয়ার্ডের বিকাশ এবং রাজর্ষিদের টিম সেটা। এবং রাজর্ষি বিকাশ খুশি হবে, তারা কিন্তু কাপ পাচ্ছে, হয়তো রানার্স, কিন্তু 30,000 টাকা সাথে ক্যাশ মানি। আর চ্যাম্পিয়ন দল তো খুশি হবে, 40,000 টাকা ক্যাশ মানি এবং তার সাথে চ্যাম্পিয়ন আছেন শাসক দল তৃণমূল কংগ্রেস। তিনি বলছেন যে আমাদের দুই দলের খেলোয়াড়রা সামনে চলে আসুন, আমরা এখনই পুরস্কার বিতরণী সভার কাজ শুরু করে দেবো। আপনারা যে ড্রেসে আছেন ওই ড্রেসেই চলে আসুন, ওই ড্রেসেই চলে আসুন। আমাদের আবহাওয়া ঠিক থাকতে থাকতে, এখানে কৃত্রিম লাইটের ব্যবস্থা নেই, আমরা সূর্যের আলো থাকতে থাকতে আমাদের পুরস্কার বিতরণী সভার কাজটা শেষ করব।
সবাইকে।
এই কিছুদিন আগে আমাকে বাপি বা আরো কিছু ছেলেরা যে অনুরোধ করলো যে চেয়ারম্যান কাপ করতে হবে, তা আমি প্রথমে একটু নিমরাজি ছিলাম, চেয়ারম্যানের নামে কাপ তো সেই জন্যে। তারপর ওরা বলাতে আমি বললাম ঠিক আছে করো, কিন্তু খেলাটা যে এত সুন্দর হবে, এত জমজমাটি খেলা হবে আমি নিজেও আশা করিনি। তো আগামী বছর যাতে আরও বড় করে হয় সেদিকে আমার নজর থাকবে। আর অন্ধকার ঘনিয়ে আসছে, আমি দুটো দলের পক্ষ থেকে খেলোয়াড়দের আসতে বলবো, প্রাইজগুলো নিয়ে যে যার বাড়ি যান। ধন্যবাদ সবাই।
হচ্ছে এ ব্যাপারে যদি একটু কিছু বলেন।
চাঁদুর 16 নম্বর ওয়ার্ডের ছেলেদের উদ্যোগে আজকের এই চেয়ারম্যান কাপ। তো এর চেয়ারম্যান কাপের যারা খেলোয়াড়, একদল আসছে ব্যাঙ্গালোর থেকে, একদল আসছে হায়দ্রাবাদ থেকে। তো আমরা এসছি এখানে জাস্ট একটু খানিকক্ষণ থাকবো বলে। এখানকার ছেলেরাই সব কিছু ম্যানেজ করবে। এখানে প্রাইজ মানি ঠিক হয়েছে 40,000 টাকা, 30,000 টাকা এবং ম্যান অফ the match 5,000 টাকা, ম্যান অফ the series যে 5,000 টাকা।
সেরা উইকেট কিপার এই প্রাইজ তুলে দিচ্ছে, জোরে হাততালি রবি ভাই এবং মন্টির জন্য। বোলার নির্বাচিত হয়েছেন ড্রিম ইলেভেনের কামারপুকুরের বিশাল। এরপর এবং সাথে সেরা ব্যাটার, এই একটাই একজনকে দেওয়া হচ্ছে একটাই পুরস্কার, এবং এই পুরস্কারটা man of the match final, এই পুরস্কারটি চলে যাচ্ছে মন্ডল ইলেভেনের mister Samoy from Chandrakona road. Man of the match, উনি 33 রান করেছেন, প্রচুর ক্রিকেট খেলেছে বহুদিন ধরে, খুব পরিচিত পাবেন। তিনি তো সব থেকে বড় ইন্ডিভিজুয়াল ট্রফি পাবেনও, আর সাথে 5,000 টাকা cash money. What a the man of the series of the tournament, Hindi में बोलना होगा। जो बंदा आए हैं यूपी से, जिसके नाम के साथ आली टाइटल है, वो है आसिफ अली। पहली मैच में हाफ सेंचुरी, दूसरा मैच में 47। আলী পাচ্ছেন ম্যান অফ the series, পাচ্ছেন আসিফ আলী, আর আপনারা দেবেন জোরে করতালি। Wow, 5,000 rupees and এবং ট্রফি তুলে দিচ্ছেন উজ্জ্বল কর্মকর্ম। 5,000 rupees cash and a trophy. একই কোশ্চেন আশিক ওয়ার্ড সভাপতি আপনি যাবেন, সুভাষ বাবু আপনিও যান, যান। হ্যাঁ, সাউন্ডটা কমিয়ে দাও, সম্মানে।
জন্য বলি, দুদিকটা বজায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, 16 নম্বর ওয়ার্ড Kamarpukur dream 11 hip hip, Kamarpukur dream 11 hip hip, এবং অবশ্যই একবার জোরে হিপ হিপ। ধন্যবাদ।
খেলা হচ্ছে একটা বলতে পারেন একটা প্রাণের শক্তি, একটা মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসা ছাড়া খেলা হয় না। আর এই খেলা ছাড়া মানুষও বেড়ে উঠতে পারে না। আর খেলাধুলার মাধ্যমে মানুষ তার মানসিকতা ভালো হয়, খেলাধুলা করলে মানুষের শরীরচর্চা ভালো হয়, খেলাধুলা একটা পরিবেশ তৈরি করতে পারলে মানুষের সুস্থ পরিবেশ গড়ে ওঠে। ভাবে তিনি আমাদের সুপরামর্শ দিয়েছেন, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, সমস্ত কাউন্সিলররা আমাদেরকে সাহায্য করেছেন, সাথ দিয়েছেন যে এইভাবে করলে খেলাটা ভালো হবে, এভাবে করলে তোমরা আরও জিনিসটা খেলাটা আরও সুন্দর হবে। সমস্ত কাউন্সিলররা আছেন বা আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, সমস্ত প্রত্যেকেরই সহযোগিতা মিলিয়ে আমাদের 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা, ছেলেরা, পার্টির ছেলেরা সমস্ত উদ্যোগ নিয়ে বা এখানকার স্থানীয় যারা ক্লাবের ছেলেগুলো আছে বা এখানকার স্থানীয় যারা লোকাল ছেলে আছে প্রত্যেকে সহযোগিতা করেছেন, করে আজকে আমাদের উদ্যোগ আমার অনুষ্ঠান হতে চলেছে খেলাটা। আমি হচ্ছি শেখ সেলিম বাদশা আমার নাম, আমি 16 নম্বর ওয়ার্ডের সভাপতি।